হরে কৃষ্ণ তুষার।
হরে কৃষ্ণ পাপা।
আজকে আমরা শ্রীমৎ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের সাত, আট এবং নয় এই তিনটা শ্লোক পড়ব। এর পূর্ববর্তী ভিডিওতে আমরা আরো তিনটা শ্লোক নিয়ে আলোচনা করেছিলাম। ছয় নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যে ব্যক্তি কোনো একটি কাজ করা ভালো নয় সে কাজটি করছে না, কিন্তু যদি সে সেই কাজটি সম্বন্ধে চিন্তা করে তাহলে সে হলো মিথ্যাচারী, এই কথা বলেছেন। পাঁচ নং শ্লোকে বলেছেন যে যদি কেহ মনে করে যে না, আমি সন্ন্যাস গ্রহণ করেছি, আমার কোনো কাজ করার দরকার নাই, আমি শুধু ভগবানের আরাধনা করব, তাহলে কিন্তু ভগবান বলেছেন প্রকৃতি যা তিনটি গুণের দ্বারা সে কাজ করতে বাধ্য হবে, এই কথা বলেছেন। মানুষ কাজ না করে কোনো কালও থাকতে পারে না, এই কথা তিনি বলেছেন। তো ভগবান বলেছেন যে এই জন্য হে অর্জুন, তুমি যুদ্ধ করো, তুমি যুদ্ধে প্রবৃত্ত হও, তোমার যে কর্ম সেই কর্মে তুমি নিয়োজিত হও, এই কথা বলেছেন। তো দেখে নেই আজকের শ্লোকে ভগবান কি বলেছেন। যস্তিন্দ্রিয়াণি মনসা
যস্তিন্দ্রিয়াণি মনসা
যস্তিন্দ্রিয়াণি মনসা
যস্তিন্দ্রিয়াণি মনসা
নিয়ম্যারভতের্জুন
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 কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম
কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম
কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম
কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম
অসক্ত স বিশিষ্যতে
আসক্ত স বিশিষ্যতে
অসক্ত স বিশিষ্যতে।
আসক্ত স বিশিষ্যতে।
হ্যাঁ, এই শ্লোকের অর্থ হলো, হে অর্জুন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলোকে সংযত করে অনাসক্তভাবে কর্মযোগের অনুষ্ঠান করেন তিনি অনেক গুণে শ্রেষ্ঠ। আমার মন থেকে ইন্দ্রিয়কে সংযত করতে হবে এবং মন থেকে ইন্দ্রিয়কে সংযত করে কৃষ্ণ ভাবনায়, হে ভগবান, এই কাজটা করা আমার কর্তব্য ছিল এবং এই কাজটি আমি করেছি এবং ফলটা তোমার কাছে সমর্পণ করলাম। কোনো কাজ আমি করেছি, এই কাজে সাকসেস হব কি না হব এটা কিন্তু ভগবানের কাছে। আমরা দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নং শ্লোকে পেয়েছিলাম, কি পেয়েছিলাম? কর্মণ্যেবাধিকারস্তে, বলো তো দেখি।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
হ্যাঁ, মা কর্ম ফল হেতুর ভূহু মাতে সঙ্গোস্ত কর্মণি। ভগবান বলেছিলেন তোমার অধিকার কর্মে, ফলে তোমার অধিকার নেই।
কর্মে নেই।
তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না। এই জন্য বলছেন কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে তুমি কর্মের অনুষ্ঠান করো, এবং কর্ম তুমি কর্মযোগ কিভাবে তৈরি করতে হয় কর্মকে সেই বিষয়ে জানো। নিষ্কামভাবে কর্ম করলেই মানব কল্যাণে আমার কাজটি লাগবে, এই বিষয়ে চিন্তা ভাবনা করেই কর্ম করলে কর্মটা কর্মযোগ হয়ে যায়। যখন কর্মের ফলাফল আমরা ভগবানের নিকট সমর্পণ করব তখনই সেই কর্মটা কর্মযোগ হয়ে যায়। তো তিনি বলেছেন যে যে ব্যক্তি এইভাবে কর্মের ফল ভগবানের কাছে সমর্পণ করে তিনি অনেক গুণে শ্রেষ্ঠ, এই কথা বলেছেন। তো আমরা একসাথে আবার পড়ব।
যস্তিন্দ্রিয়াণি সংসা নিয়ম্যারভতের্জুন
যস্তিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতের্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম আসক্ত স বিশিষ্যতে।
কর্মযোগম বিশিষ্যতে।
এবারে দেখে নেই আট নং শ্লোকে কি বলেছেন ভগবান। নিয়তম কুরু কর্ম ত্বম,
নিয়तं কুরু কর্ম ত্বं।
নিয়তম কুরু কর্ম ত্বম
নিয়तं কুরু কর্ম ত্বं।
কর্ম জ্যায় হ্যকর্মণঃ,
কর্ম জ্যায়ঃ কর্মণঃ।
কর্ম জ্যায় হ্যকর্মণঃ
কর্ম জ্যায়ঃ কর্মণঃ।
শরীরযাত্রাপি চ তে,
শরীরযাত্রাপি চ তে।
শরীরযাত্রাপি চ তে
শরীরযাত্রাপি চ তে।
ন প্রসিদ্যৎ কর্মণঃ,
ন প্রসিদ্ধ্যৎ কর্মণঃ।
ন প্রসিদ্যৎ কর্মণঃ।
ন প্রসিদ্ধ্যৎ কর্মণঃ।
কি বলেছেন? তুমি শাস্ত্র নির্ধারিত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেহ দেহ যাত্রা নির্বাহ করতে পারে না। তোমার শাস্ত্রে যে কর্ম বর্ণিত আছে সেই অনুযায়ী তুমি কর্ম করো। যেভাবে একজন বিদ্যার্থীর কর্ম কি?
পড়াশোনা করা।
পড়াশোনা করা। একজন যোদ্ধার কর্ম কি?
যুদ্ধ করা।
যুদ্ধ করা। ঠিক সেইভাবে হে অর্জুন, তুমি একজন যোদ্ধা, কারণ তুমি ক্ষত্রিয়, এই জন্য তোমার যুদ্ধ করো, তোমার কাজ যুদ্ধ করা, তুমি যুদ্ধ করো। আত্মীয় স্বজন দেখলে হবে না, যাহারা অন্যায় করছে তাহাদের প্রতিবাদ করো। তুমি শাস্ত্র নির্ধারিত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়, কর্মত্যাগ করা থেকে কর্মের অনুষ্ঠান করা শ্রেয়। এবং কর্ম না করে কেহ নিজের দেহ নির্বাহন করতে পারে না। আমরা যদি শ্বাস প্রশ্বাস না নেই তাহলে কিন্তু আমাদের দেহ থেকে ভগবান চলে যাবেন, আত্মা চলে যাবে। এই জন্য এই শ্বাস প্রশ্বাস নেওয়ার যে কর্ম, সেই কর্মটাও কিন্তু করতে হয় আমাদিগকে প্রকৃতিজাত গুণের দ্বারা। প্রকৃতিজাত গুণ আমাদিগকে এই কাজটি অটোমেটিক করাচ্ছে। ঠিক আছে, তো পুনর্বার পড়বো আমরা। নিয়তম কুরু কর্ম ত্বম,
নিয়ত কুরু কর্ম ত্বং,
নিয়তম কুরু কর্ম ত্বম
নিয়তং কুরু কর্ম ত্বং,
কর্ম জ্যায় হ্যকর্মণঃ
কর্ম জ্যায়ঃ হ্যকর্মণঃ,
শরীরযাত্রাপি চ তে
শরীরযাত্রাপি চ তে
ন প্রসিদ্ধ্যেৎ কর্মণঃ।
ন প্রসিদ্ধ্যেৎ কর্মণঃ।
ঠিক আছে, তো এর পরবর্তী নয় নং শ্লোকে কি বলেছেন দেখে নেব। যজ্ঞার্থাৎ কর্মণন্যত্র,
যজ্ঞার্থাৎ কর্মণন্যত্র,
যজ্ঞার্থাৎ কর্মণন্যত্র
যজ্ঞার্থাৎ কর্মণোऽন্যত্র,
লোকোऽয়ं কর্মবন্ধনঃ,
লোকোऽয়ं কর্মবন্ধনঃ,
লোকোऽয়ं কর্মবন্ধনঃ
লোকোऽয়ं কর্মবন্ধনঃ,
তদর্থं কর্ম কৌন্তেয়
তদর্থं কর্ম কৌন্তেয়,
মুক্তসঙ্গঃ সমাচর।
মুক্তসঙ্গঃ সমাচর।
তদর্থं কর্ম কৌন্তেয়
তদর্থं কর্ম কৌন্তেয়,
মুক্তসঙ্গঃ সমাচর।
মুক্তসঙ্গঃ সমাচর।
বিষ্ণুর প্রীতিবিধান করার জন্যই কেবল কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড় জগতে বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে।
বিষ্ণুর প্রীতি সাধন মানে কি? ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধন। যখনই আমরা কোনো কাজ করলাম, সেই কাজের ফল বললাম, হে ভগবান আমার কর্তব্য আমি করেছি, কর্মফল তোমার তোমার কাছে, তোমার নিকট সমর্পণ করলাম, তখনই সেই কর্মটা হলো বিষ্ণুর প্রীতি সাধনের জন্য কর্ম। এবং যদি বিষ্ণুর প্রীতি সাধনের জন্য কর্ম না করি, তাহলে এই কর্মই আমাদের বন্ধনের কারণ হয়। মানুষ নিজের কর্ম অনুযায়ী কর্মবন্ধনে আবদ্ধ হয়ে বারবার পৃথিবীতে জন্মগ্রহণ করে। এবং ভগবান বলেছেন যে বিষ্ণুর প্রীতি সাধনের জন্য যদি কর্মটা না হয়, নিষ্কাম কর্ম না হয়, তাহলে সেই কর্মই জড়জগতে বন্ধনের কারণ হয়ে যায়। তাই হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্য কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো। এই জন্য তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো তার ওই ভগবানের সন্তুষ্টি সাধনের জন্য। ভগবান কিন্তু সন্তুষ্টি হন যখনই তুমি ওনার নিকট ফলাফলের ভারটা সমর্পণ করবে, এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। এবং বর্তমান সময়ে দেখো হাজার হাজার পুণ্যার্থী যাচ্ছেন মহাকুম্ভ মেলায় নিজের পাপ বিমোচন করবার জন্য। গঙ্গা, যমুনা এইগুলোর জলে স্নান করে, পবিত্র সঙ্গমে স্নান করে নিজের পাপকে ধুয়ে ফেলবার জন্য। কিন্তু একটা কথা হলো, আমরা তো প্রতিদিন স্নান করি, আমাদের শরীরের আবর্জনা ময়লা আমরা ধুয়ে ফেলি, কিন্তু সেইখানে গিয়ে স্নান করা হলো আমাদের মনের ময়লাটাকে ধুয়ে ফেলবার জন্য। সেইখানে না গিয়েও আমরা যাহারা যেতে পারি না, তাহারাও কিন্তু শ্রীমৎ ভগবত গীতা পড়ার মাধ্যমে, শ্রীমৎ ভগবত গীতাকে অনুসরণ করার মাধ্যমে আমাদের মনের ময়লা আবর্জনাকে দূরীভূত করতে পারে। তো এই ভিডিওটি এতটুকুই সমাপ্ত হলো। পরবর্তী ভিডিওতে এর পরবর্তী শ্লোকগুলো নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।